শেফিল্ডের হারের ম্যাচে বাকবিতণ্ডায় জড়ালেন বাংলাদেশ তারকা হামজা চৌধুরী। চ্যাম্পিয়নশিপের ম্যাচে শেফিল্ড ইউনাইটেডকে দুই এক গোলে হারিয়ে লিডস ইউনাইটেডের সাথে প্রিমিয়ার লিগের ক্রিকেট পেল বার্নলি। আর এই ম্যাচে হারলেও এখনও ইপিএলে খেলার সুযোগ আছে শেফিল্ড। সেক্ষেত্রে অবশ্যই প্লে অফের সমীকরণে জয়ী হতে হবে হামজাদের।
জিতলে সরাসরি প্রিমিয়ার লিগে প্রমোশনের সম্ভাবনা টিকে থাকবে, আর হারলে পাড়ি দিতে হবে প্লে অফের কঠিন পথ। এমন সমীকরণে বার্নলির আতিথ্য নেয় হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড। তবে বার্নলির প্রিমিয়ার লিগ নিশ্চিত করার জন্য প্রয়োজন ছিল মাত্র একটি জয়। এই ম্যাচে হামজাকে ডিফেন্সিভ মিডফিল্ডে না খেলিয়ে রাইট ব্যাক হিসেবে মাঠে নামিয়েছেন শেফিল্ড কোচ ক্রিস ওয়াইল্ডার। সাম্প্রতিক সময়ে ছন্দ হারানো শেফিল্ড এই ম্যাচেও সেরাটা দিতে পারেনি। ম্যাচের আঠাশ মিনিটে লিড নেয় বার্নলি, গোল করেন অধিনায়ক জোশ ব্রাউনহিল। অবশ্য নয় মিনিট পর সমতায় ফেরে শেফিল্ড। পাওয়ারফুল শটে হামজার দলের হয়ে গোল করেন স্ট্রাইকার টমাস ক্যানন। তবে শেফিল্ডের সমতা বেশিক্ষণ স্থায়ী হয়নি। চুয়াল্লিশ মিনিটে পেনাল্টি থেকে বার্নলির দুই এক গোলের জয় নিশ্চিত করার পাশাপাশি আগামী মৌসুমে সরাসরি প্রিমিয়ার লিগের টিকিটটাও নিশ্চিত করেন ব্রাউনহিল। হঠাৎ করেই বিবর্ণ হয়ে পড়া শেফিল্ডের এটি পাঁচ ম্যাচে চতুর্থ হার, যার ফলে চুয়াল্লিশ ম্যাচে ছিয়াশি পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়নশিপের টেবিলে তিন নম্বরে হামজাদের দল। হারের কারণে সরাসরি প্রিমিয়ার লিগের প্রমোশনের সম্ভাবনা শেষ হয়ে গেলেও প্লে অফের মাধ্যমে এখনও সেই লক্ষ্য অর্জন করা সম্ভব শেফিল্ডের। তবে ম্যাচ শেষে যখন প্রিমিয়ার লিগের প্রমোশন উদযাপন করছে বার্নলির ফুটবলাররা, তখনই ঘটে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। কোনো এক অজ্ঞাত কারণে বার্নলির ফুটবলার ও মাঠে ঢুকে পড়া কয়েকজন সমর্থকদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন শেফিল্ডের বাংলাদেশি তারকা হামজা চৌধুরী। অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, রাগে ফুঁসতে থাকা হামজাকে মাঠ থেকে ড্রেসিং রুমে নিয়ে যেতে হয় নিরাপত্তা কর্মী ও তার সতীর্থদের। তবে এইসব দুঃখ মিলিয়ে যাবে যদি সেরা ছন্দে দ্রুতই ফিরতে পারে শেফিল্ড, কারণ হামজারা ফর্মে ফিরলে প্লে অফে প্রিমিয়ার লিগ নিশ্চিত করলেই মিশন অ্যাকমপ্লিশড শেফিল্ডের। Hasinur Rahman, Jamuna sports.